মোহাম্মদ শোয়েব আহমেদ আপনি লিখেছেন বিবাহের জন্য ইস্তেখারা করা বিধান কী কীভাবে করতে হবে বিস্তারিত জানাবেন বিবাহের জন্য ইস্তেখারা অন্য সাধারণ ইস্তেখারার মতোই ভিন্ন কোনো পদ্ধতি নয় বরং একই রকম পদ্ধতি ইস্তেখারা নিয়ম হলো একজন সাহেব বলেছেন নবী করিম সাল্লাহ সালাম আমাদেরকে ইস্তেখারা শেখাতেন যেভাবে করোনার একটা সুরা শেখাতেন আর ইস্তেখারা নিয়ম কীভাবে শেখাতেন নবী সাল্লাহ সাল্লাম তার পদ্ধতি হলো যে অজু করে আপনি দুইটা কাজ সলা করবেন شندر করে উত্তম রূপে ধীরে সুস্থে দুইটা কাছালাত আদায় করে এরপর আলাদা করে দোয়া اللهم اني استخيرك بعلمك واستقدرك بقدرتك وأسألك من فضلك العظيم فانك تقدر ولا اقدر وتعلم ولا اعلم وأنت علام الغيوب اللهم ان كنت تعلم ان هذا الامر إيه هذا الامر যখন বলবেন আপনি তখন اللهم ان كنت تعلم ان هذا الامر خير لي في ديني ومعاشي وعاقبه امري فيسره لي وان كنت تعلم ان هذا الامر এখানেও আপনি স্মরণ করবেন ওই বিষয়টা যে বিষয়ের জন্য শেখারা করছেন অঙ্কতা হাদ আল আমার ফিদিনশরিফনি আনহু অশরিফ আননি অকদুল্ল হাইফুকান সোম্মত নিবি এই দোয়াটা আপনি দেখে দেখেও পড়তে পারেন এবং এটার অর্থ বুঝে পড়বেন এ দোয়ার মধ্যে বলা আছে মূলত আল্লাহ আমি আপনার কাছে কল্যাণ কামনা করি আমি যে কাজটি করতে চাই যদি কল্যাণ করো আপনি সহজ করে দিন যে অকল্যাণ করা আপনি এটাকে আমাদের থেকে দূরে সরাই দেন এবং আমাকে সেটা থেকে দূরে সরাই দিন এই দোয়া আপনি করবেন এবং এটা না আপনি কিরিম সদাল্লা সাল্লামের সেখানেও আমল এটা আপনি করতে থাকবেন এরপর এস্তেখার ফলাফল আপনি স্বপ্নে দেখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার যেই কাজটা সহজ হয় হবে সেটা আপনি করবেন যেদিকে আপনার মন আগাবে সেটা আপনি করবেন ইনশাআল্লাহ আল্লাহ তকল করে এই সালাবলাম সেখানে থাকবে